ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। তেজপাতা ভারতীয় সমাজে শুধুমাত্র একটি মশলা হিসেবেই নয়, আধ্যাত্মিক ও জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত শক্তিশালী হিসেবে বিবেচিত হয়। এটি ধনসমৃদ্ধি ও ইতিবাচক শক্তি আকর্ষণের জন্য বিভিন্ন উপায়ে ব্যবহার করা হয়। এখানে আমরা তেজপাতা ব্যবহার করে ধনপ্রাপ্তির জন্য বিস্তারিত তথ্য ও একটি অত্যন্ত কার্যকরী উপায় বলব। তেজপাতা তার সুগন্ধি ও ঔষধি গুণের জন্য প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এটিকে আধ্যাত্মিকভাবে শুভ ও পবিত্র মনে করা হয়। বিশ্বাস করা হয় যে তেজপাতা ঘরে ইতিবাচক শক্তি আনে, খারাপ শক্তিকে দূর করে এবং ধনসমৃদ্ধি আকর্ষণে সাহায্য করে। ভক্তগণ, আপনাকে একটি তেজপাতার উপর এই নম্বরটি লিখে পুড়িয়ে ফেলতে হবে। এই ছোট্ট উপায়টি করলে আপনার জীবনে দারিদ্রতা ও গরিবী চিরতরে দূর হয়ে যাবে এবং আপনার ঘরে সর্বদা ধনের বৃষ্টি হতে থাকবে। যারা বলে যে আমাদের জীবনে টাকা আসে না, আমাদের কাজ ঠিক মতো চলে না, আমাদের ঘরে নজর লেগেছে, তাদের অবশ্যই তেজপাতার এই প্রতিকারটি করা উচিত। কারণ তেজপাতার যতগুলো উপায় আছে, এগুলো আপনার জীবনে থেকে দারিদ্রতা খুব দ্রুত দূর করে দেয়। এছাড়াও তেজপাতা শুধু দারিদ্র্য দূরই করে না, এটি অত্যন্ত দ্রুত আপনার ঘরে টাকা আকর্ষণ করে আনে এবং আপনার জীবনে থেকে চিরতরে গরিবী ও দারিদ্রতা দূর করে দেয়। অনেক সময় লক্ষ্য চেষ্টা করার পরও মানুষ তার জীবনে এগোতে পারে না, টাকা পায় না এবং টাকার ক্ষতি হয়। অনেক বাড়িতে দেখা যায় টাকা ওষুধে চলে যায়, দুর্ঘটনায় চলে যায়, কিংবা এমন কিছু ঘটে যে টাকার অপচয় হতে থাকে। আমরা টাকা জমাতে পারি না, ছোট বড় স্বপ্ন তো দূরের কথা, আমাদের ঘরের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলো পূরণ করতেও অনেক কষ্ট ও দুঃখ ভোগ করতে হয়। কারণ যখন কোনো মানুষের কাছে টাকাই থাকবে না, তখন সে কিভাবে তার ঘরের প্রয়োজন মেটাবে, কিভাবে খরচ চালাবেন? এখন দেখুন, কখনো কখনো মানুষকে অন্যদের থেকে টাকা ধারও নিতে হয়। যারা টাকার সমস্যায় খুব বেশি ভুগছেন, তাদের অবশ্যই তেজপাতার প্রতিকার করা উচিত। আজ আমরা আপনাকে যে উপায়টি বলতে যাচ্ছি, তা একবার আপনার জীবনে প্রয়োগ করে দেখুন। আপনার জীবনের দারিদ্র্য নিশ্চিতভাবেই দূর হবে, যদি আপনি সম্পূর্ণ বিশ্বাস ও আন্তরিকতা সহকারে এই প্রতিকারগুলি করেন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করুন।
কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে পুরো আন্তরিকতা দিয়ে জয় বালাজি মহারাজ লিখুন। এতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবেন এবং সমস্ত কষ্ট দূর করবেন। প্রতিকারটি কখন করবেন? আপনি যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। ১. নজর দোষ দূর করার উপায়। যদি বাড়ির কোনো সদস্য, ব্যবসা, দোকান বা চাকরির উপর নজর লেগে থাকে, তাহলে ভালো ভালো বাড়িও ধ্বংস হয়ে যায়। নজর দোষের প্রভাবে ধনী পরিবারও দারিদ্র্যের মধ্যে ডুবে যায়, মানুষ জীবনভর সমস্যায় ভোগে। যতক্ষণ নজর দোষ দূর না করবেন, ততক্ষণ কোনো প্রতিকারই কাজ করবে না। যারা নজর দোষ চেনেন, তারা সর্বদা এটি দূর করার চেষ্টা করেন। কিন্তু অনেকেই এটি বুঝতে পারেন না, জীবনে এত দুঃখ কষ্ট কেন বাড়ছে। নজর দোষ সরাসরি আপনার জীবনকে প্রভাবিত করে দুঃখ বাড়ায়। এটি দ্রুত দূর করতে তেজপাতার উপায় অবলম্বন করুন। তেজপাতা সাধারণ নয়, অলৌকিক। আপনার রান্নাঘরে রাখা এই তেজপাতা কোনো সাধারণ জিনিস নয়। এটি আপনার জীবনের বড় বড় দুঃখ ও কষ্ট দূর করতে পারে, যদি এর সাথে যুক্ত প্রতিকারগুলি আপনি প্রয়োগ করেন। তেজপাতা প্রতিটি রান্নাঘরেই থাকে, এর সহজ উপায়। প্রত্যেক রান্নাঘরেই তেজপাতা থাকে এবং এর সাথে যুক্ত এই প্রতিকারটি আপনি যে কোনো দিন করতে পারেন। এর থেকে সহজ উপায় আর পাবেন না। প্রথম উপায় কিভাবে করবেন? ৭টি পূর্ণ তেজপাতা নিন, ভাঙা বা খণ্ডিত নয়। এক চিমটি নমক নিন, এক চা চামচ বা অল্প পরিমাণে। আপনার পরিবারে যে ব্যক্তি সবচেয়ে বেশি কষ্টে আছে, টাকা আসছে না, দিনরাত পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, চাকরি বা ব্যবসায় উন্নতি হচ্ছে না, তার মাথার উপর দিয়ে এই ৭টি তেজপাতা ও লবণ ৭ বার ঘোরান। এরপর এগুলো নির্জন স্থানে ফেলে দিন এবং পিছনে না তাকিয়ে বাড়ি চলে আসুন। এটি যে কোনো সময় করা যায়, সকাল, দুপুর বা রাত। যে কোনো ধরনের নজর দোষ, ব্যক্তি, ব্যবসা, চাকরি দূর হবে। ফলাফল: যে ব্যক্তির জীবনে উন্নতি হচ্ছিল না, সে দ্রুত সাফল্য পাবে। চাকরি না পাওয়া বা প্রমোশন আটকে থাকা সমস্যা দূর হবে। ব্যবসায় নতুন গতি আসবে, গ্রাহক বাড়বে। দ্বিতীয় উপায়, কাদের জন্য এবং এর সুফল। অনেকেই বলে, এবং 90% ক্ষেত্রে সত্যি, যে অনর্থক খরচ ও টাকা না জমার সমস্যার সমাধান।
অনেক লোকের জীবনেই এমন হয় যে টাকা আসে কিন্তু জমে না। টাকা তো বাড়িতে আসে, মানিব্যাগে আসে, কিন্তু কোথাও স্থির থাকে না। না তালিকায়, না মানিব্যাগে, না বাড়িতে। যদি আপনি এই সমস্যায় খুব বেশি ভুগছেন যে কিভাবে আপনার জীবনে অনর্থক খরচ কমাবেন, কিভাবে টাকা নষ্ট হওয়া রোধ করবেন, ঔষধে যাবে না, দুর্ঘটনায় যাবে না, এবং কিভাবে সম্পদ বাড়াবেন, তাহলে আপনাকে তেজপাতার এই প্রতিকারটি শুক্রবার করতে হবে। কিভাবে করবেন? একটি পূর্ণ তেজপাতা নিন। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মী মায়ের পূজার সময় এই তেজপাতাটি মা লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে রাখুন। একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, আমার জীবন থেকে দারিদ্র্য ও গরিবী দূর করুন। আমার বাড়ি থেকে অনর্থক খরচ দূর করুন। আমার টাকা যেন নষ্ট না হয়, এমন আশীর্বাদ দিন। পূজা শেষে 1 বা 2 ঘণ্টা পর সেই তেজপাতাটি তুলে নিন এবং আপনার মানিব্যাগে রেখে দিন, চুপি চুপি। ফলাফল: আপনার মানিব্যাগে কখনো টাকার অভাব হবে না। আপনার বাড়িতে অনর্থক খরচ বন্ধ হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা: প্রতি শুক্রবার এই তেজপাতা বদলাতে হবে। পুরানো তেজপাতাটি আপনি কোনো গাছের নিচে রেখে দিতে পারেন অথবা প্রবাহিত জলে, নদী, পুকুর ইত্যাদি ভাসিয়ে দিতে পারেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী প্রতিকার। আপনার জীবনে দারিদ্র্য দূর না হওয়া পর্যন্ত এই পদ্ধতি চালিয়ে যাবেন। দারিদ্র্য দূর করে মহাধনবান হওয়ার তৃতীয় উপায়। এবার দ্রুত তৃতীয় উপায়টি জেনে নিন, কোন সংখ্যা তেজপাতায় লিখে জ্বালালে আপনার জীবন থেকে চিরতরে দারিদ্র্য দূর হয়ে যাবে এবং আপনি মহাধনবান হয়ে উঠবেন। শর্ত একটাই, পুরো আন্তরিকতা ও বিশ্বাস নিয়ে এই প্রতিকারটি করতে হবে। প্রস্তুতি: একটি পূর্ণ তেজপাতা নিন, কোনো ভাঙাচোরা বা ছেঁড়া নয়। একটি প্রদীপ নিন, সরষের তেল দিয়ে, ঘি ব্যবহার করবেন না। 2টি লাড্ডু ও সিঁদুর সংগ্রহ করুন। করণীয়: প্রথমে হনুমানজির মন্দির থেকে তাঁর চরণে লাগানো সিঁদুর কিছু সংগ্রহ করে আনুন। বাড়ির মন্দিরে সরষের তেলের প্রদীপ জ্বালিয়ে হনুমানজির সামনে রাখুন। এই মন্ত্রটি বলুন, ও বাগেশ্বরী নমঃ। 2টি লাড্ডু হনুমানজিকে ভোগ দিন। এবার তেজপাতার ওপর সিঁদুর দিয়ে 117 সংখ্যাটি লিখুন। এই তেজপাতাটি হনুমানজির সামনে কর্পূর রেখে জ্বালিয়ে দিন মন্দিরের ভিতরেই। ফলাফল: এই ছোট্ট উপায়টি করলে আপনার জীবনে ধনের প্রবাহ বাড়বে, দারিদ্র্য চিরতরে দূর হবে, টাকা আটকে থাকবে, অনর্থক খরচ কমবে, ব্যবসা চাকরিতে অভাবনীয় সাফল্য আসবে। গুরুত্বপূর্ণ, এই কাজটি মঙ্গলবার বা শনিবার করলে বেশি ফল পাওয়া যায়। পুরো প্রক্রিয়াটি শুদ্ধ চিত্তে ও বিশ্বাস সহকারে করুন। তৃতীয় উপায়ের সমাপ্তি ও বিশেষ নির্দেশনা। যে ছাইটি হবে তা প্রথমে আপনার কপালে তিলক হিসেবে লাগান। এরপর বাকি ছাইটি বাড়ির মূল দরজায় কিছু জল মিশিয়ে ছিটিয়ে দিন। বিশেষ সময়, এই প্রতিকারটি মঙ্গলবার করলে আপনি এত টাকা পাবেন যে তা গুছিয়ে রাখতে ক্লান্ত হয়ে যাবেন। জীবনে দারিদ্র্য, গরিবী ও টাকার সব সমস্যা চিরতরে দূর হবে। গুরুত্বপূর্ণ তথ্য, তেজপাতার প্রভাব ধীরে ধীরে দেখা দেয়, ধৈর্য ও বিশ্বাস রাখুন। তেজপাতা শান্তি, মানসিক স্থিরতা দেয়, রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি ব্যবসায় লাভের জন্য ব্যবহার করা যায়। তেজপাতা কোনো সাধারণ জিনিস নয়, এটি একটি শক্তিশালী মাধ্যম যা আপনার ধন সম্পদ বৃদ্ধি করতে পারে। সতর্কতা, এই সমস্ত উপায় পুরো বিশ্বাস ও নিয়মিত অভ্যাস করুন। তেজপাতার উপায় শুধু টাকা আনে না, সুখ সমৃদ্ধিও আনে। যারা এখনও ভিডিও লাইক ও সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভিডিও লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন রাম রাম জয় সীতারাম বা মা লক্ষ্মীর জয়। পরবর্তী তথ্যবহুল ভিডিও পর্যন্ত জয় শ্রীরাম।